আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব আরবি আঞ্চলিক ভাষায় রান্নাঘরের আসবাবপত্র সম্পর্কে। যারা রান্নাঘরে কাজকর্ম করবেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। রান্নাঘর, রান্নাঘরের আরবি হচ্ছে মাতবাক, মাতবাক। রান্নাঘরের আরবি হচ্ছে মাতবাক। সুলা, সুলার আরবি হচ্ছে ফোরন, ফোরন অথবা বুতাজাজ, বুতাজাজ। টেবিল, টেবিলের আরবি হচ্ছে তাওলা, তাওলা, তাওলা হচ্ছে টেবিল। ক্যাবিনেট, ক্যাবিনেটের আরবি হচ্ছে দোলাব, দোলাব, দোলাব হচ্ছে ক্যাবিনেট। ফ্রিজ, ফ্রিজের আরবি হচ্ছে সাল্লাজা, সাল্লাজা অথবা তাল্লাজা, সাল্লাজা অথবা তাল্লাজা। তাক, তাকের আরবি হচ্ছে রাফ, রাফ। আর অনেকগুলো তাক একসাথে কি হবে? রফোফ, রফোফ, রফোফ। রান্নাঘর, রান্নাঘরের আরবি হচ্ছে মাতবাক। সোলার আরবি হচ্ছে ফোরন, ফোরন অথবা বুতাজাজ। টেবিল হচ্ছে তাওলা, তাওলা। ক্যাবিনেট দোলাব, দোলাব। ফ্রিজ হচ্ছে তাল্লাজা অথবা সাল্লাজা। তাক হচ্ছে রাফ অথবা রুফুফ। ব্লেন্ডারের আরবি হচ্ছে খাল্লাত, খাল্লাত, খাল্লাত হচ্ছে ব্লেন্ডার। ঝাড়ু, ঝাড়ুর আরবি হচ্ছে মিকনাসা, মিকনাসা, মিকনাসা হচ্ছে ঝাড়ু। জুড়ি হচ্ছে সাল্লাহ, জুড়ির আরবি হচ্ছে সাল্লাহ, সাল্লাহ। এফরন, এফরনের আরবি হচ্ছে মারিয়ালাহ, মারিয়ালাহ। চেয়ার, চেয়ারের আরবি হচ্ছে খরসি, খরসি, খরসি হচ্ছে চেয়ার। আমরা যারা মধ্যপ্রাচ্যে, বিশেষ করে আমাদের বোনেরা যারা বাসার কাজে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? ব্লেন্ডার হচ্ছে খাল্লাত, খাল্লাত। ঝাড়ু মিকনাসা, মিকনাসা। জুড়ি সাল্লাহ, সাল্লাহ, এফরন মারিয়ালাহ, মারিয়ালাহ। চেয়ার হচ্ছে কুরসি, কুরসি, কুরসি। ব্লেন্ডার খাল্লাত, ঝাড়ু মিকনাসা, মিকনাসা। জুড়ি সাল্লাহ, সাল্লাহ। এফরন মারিয়াল্লাহ, মারিয়ালাহ। চেয়ার কুরসি, কুরসি হচ্ছে চেয়ার। ব্লেন্ডার হচ্ছে খাল্লাত। ফ্রাই প্যান হচ্ছে মেঘলা, মেঘলা অথবা গাল্লা, গাল্লা অথবা মেঘলা হচ্ছে ফ্রাই প্যান। ঠিক আছে। বাটি, বাটি হচ্ছে বাদিয়া, বাদিয়া। ফয়েল গেস্তের, গেস্তের। বোতল গারোরা, গারোরা হচ্ছে বোতল। বিটার হচ্ছে খাফাক, খাফাক হচ্ছে বিটার। ফ্রাই প্যান মেঘলা, মেঘলা হচ্ছে ফ্রাই প্যান অথবা গাল্লা। বাটি হচ্ছে বাদিয়া। ফয়েল হচ্ছে গিস্তির, গিস্তির। বোতল গারোরা, গারোরা। বিটার গাফাক, খাফাক, খাফাক হচ্ছে বিটার, যে ডিম ভাঙ্গা অথবা ডাউল যে গুটে আমরা যে ডাইল গুটতে যেই জিনিসটা ব্যবহার করি এটা হচ্ছে কাফাক। ঠিক আছে। আরব কান্ট্রির প্রতিটা মাতবাকে এটা পাইবেন। অ্যালুমিনিয়ামের যে ফলা দিয়া যে আমরা ডাইল গুটি, ডাইল ছোট করার জন্য ডাইল রান্নার সময় ওই জিনিসটা হচ্ছে খাফাক, খাফাক। ফাইফেন মেঘলা অথবা গাল্লা। বাটি হচ্ছে বাদিয়া। ফয়েল গেস্তির। সাকু হচ্ছে সিক্কিন, সিক্কিন হচ্ছে চাকু। ফ্যান, ফ্যান হচ্ছে মেরোয়াহ, মেরোয়াহ হচ্ছে ফ্যান। কাঁটা চামচ শোকা, কাঁটা চামচ শোকা। চা চামচ মেলাগা সাগীর, মেলাগা সাগীর হচ্ছে চা চামচ। টেবিল চামচ মেলাগা কবির, মেলাগা কবির হচ্ছে টেবিল চামচ। সাকু অথবা ছুরি হচ্ছে সিক্কিন, সিক্কিন। ফ্যান মেরোয়া, ফ্যান হচ্ছে মেরোয়া। কাটা চামচ শৌকা। চা চামচ মেলাগা সগীর। টেবিল চামচ মেলাগা কবির, টেবিল চামচ মেলাগা কবির। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সবাই। কাটিং বোর্ড হচ্ছে লোহি তাকদির, কাটিং বোর্ড লোহে তাকদির। ট্রে হচ্ছে সিনিয়া, সিনিয়া, সিনিয়া হচ্ছে ট্রে। আর যে আজুমা দেয় ওনারা, বড় ফাটি দেয়, বড় দুম্বার যে ফ্ল্যাটটা, ওটাকে ওরা সিনিয়া বলে। সিনিয়া হচ্ছে বড় ট্রে অথবা বড় সাহান অথবা বড় যে প্লেট, যেটা লম্বা টাইপের একটা প্লেট আছে, ওটারে ওরা সিনিয়া বলে। ফাতিল হচ্ছে গেদির, গেদির হচ্ছে ফাতিল। প্লেট হচ্ছে সাহান, সাহান, প্লেট হচ্ছে সাহান। জার হচ্ছে বার্তামানা, জার, যে কোনো জার, বয়ম, বয়ম হচ্ছে বার্তামানা। আবার কাটিং বোর্ড লোহে তখতির, ট্রে হচ্ছে সিনিয়া, ফাতিল গিদির, প্লেট সাহান, জার বার্তামানা, জার বার্তামানা। তো বন্ধুরা, আশা করি আমরা সবসময় আরবের আঞ্চলিক ভাষাগুলো শিখব এবং শুদ্ধভাবে শিখব, নিয়মিত ভিডিও দেখব ইনশাআল্লাহ। তো যারা নতুন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।